শিক্ষার্থীরা, আশা করি নতুন বইয়ের পড়াগুলো উপভোগ করছো এবং আনন্দ সহকারে সেই পড়াগুলো তৈরি করছো এবং সেই পড়াগুলো আত্মস্থ করছো। তো সে তারই ধারাবাহিকতায় আজকেও তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে হাজির হয়েছি। আসলে আমরা এই ধারাবাহিকগুলো বজায় রাখবো এই কারণে যে এই ইতিহাসের ঘটনাগুলোই ধারাবাহিকতা মেনে চলে। যেহেতু ইতিহাসের ঘটনাগুলো ধারাবাহিকতা মেনে চলে, সুতরাং আমাদের এই ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে। তো যাই হোক, আজকে তোমাদের সামনে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরও একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। তো দেখি প্রিভিয়াস ঘটনা তোমাদের মনে আছে কিনা। প্রিভিয়াস ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মুজিবনগর সম্পর্ক সরকার সম্পর্কে। তোমাদের কি মনে আছে মুজিবনগর সরকার কি? ইয়েস, মুজিবনগর সরকার সম্পর্কে যদি বলা হয় তাহলে তুমি কি উত্তর দেবে? বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করার জন্য নব্য গঠিত একটি দেশকে বহির্বিশ্বের কাছে পরিচয় করে দেওয়ার জন্য এবং অন্যান্য দেশের সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য প্রবাসে উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ নির্বাচিত হয়েছিল তাদের নিয়ে যে সরকারটা গঠিত হয়েছিল সেটাই ইতিহাসে মুজিবনগর সরকার নামে পরিচিত। আচ্ছা বলো তো, সেই সরকারের উল্লেখযোগ্য কয়েকজন নেত্রী বা উল্লেখযোগ্য কয়েকজন মন্ত্রী, রাষ্ট্রপতি? ইয়েস, খুবই পরিচিত জাতীয় চার নেতা সেই মুজিবনগর সরকারে ছিলেন। আর ছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা বলো তো, মুজিবনগর সরকারের কার্যাবলীগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? মুজিবনগর সরকারের কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? ইয়েস, মুজিবনগর সরকারের কার্যাবলীকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য মুজিবনগর সরকার তার কাজগুলোকে দুই ভাগে ভাগ করেছিলেন। একটা হচ্ছে সামরিক কার্যাবলী আর একটা হচ্ছে বেসামরিক কার্যাবলী। তো যাই হোক, এই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করার জন্য যে সেক্টরগুলোকে ভাগ করা হয়েছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধের সেক্টর সমূহ আজকে আমাদের আলোচনার বিষয়। এছাড়াও আমরা আরো কিছু বিষয় আলোচনা করব। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করার জন্য বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছিল। যেহেতু আমাদের অস্ত্র, রসদ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সেভাবে ছিল না, তাই মুক্তিযুদ্ধকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এই সেক্টরগুলোকে ভাগ করে তার আলোকে মুক্তিযুদ্ধ সঠিকভাবে পরিচালনার পরিকল্পনা করা হয়েছিল। তো মুক্তিযুদ্ধের সেক্টরগুলো প্রধানত ভাগ করা হয়েছিল এগারোটি। মুক্তিযুদ্ধের সেক্টরগুলোকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল, এগারোটি সেক্টর। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর ছিল কয়টি? এগারোটি সেক্টর। এছাড়াও এই সেক্টরগুলোর আবার সাব সেক্টরও ছিল, সাব সেক্টর, এই সেক্টরগুলোর আবার সাব সেক্টর ছিল। তাহলে মুক্তিযুদ্ধ সেক্টর ছিল এগারোটি, সেগুলো আবার সাব সেক্টর ছিল। প্রত্যেকটা সেক্টরে একজন অধিনায়ক অধি অধিনায়ক নিযুক্ত করা হয়েছিল, অধিনায়ক নিযুক্ত করা হয়েছিল বা সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়েছিল। এভাবে পুরো বাংলাদেশকে এগারোটা সেক্টরে ভাগ করে মুক্তিযুদ্ধকে সুন্দরভাবে পরিচালনার ব্যবস্থা করা হয়েছিল। এর মধ্যে একটা সেক্টর ছিল, এগারোটা সেক্টরের মধ্যে একটা সেক্টর ছিল একটু ব্যতিক্রম, দশ নম্বর সেক্টর, যেটাকে একটু ব্যতিক্রম বলা যায়। অন্যান্য সেক্টর তো সবই স্থলভাগ অন্তর্ভুক্ত ছিল, কিন্তু দশ নম্বর সেক্টরে একটু ব্যতিক্রম ছিল। কারণ হচ্ছে এই দশ নম্বর সেক্টরটা গঠিত হয়েছিল জলজ অঞ্চল দিয়ে, অর্থাৎ নদী বন্দর, সমুদ্র বন্দর, নৌ কমান্ডো, বিভিন্ন ধরনের নদী অন্তর্গত বিষয়সমূহ এই দশ নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা করার জন্য যেভাবে সেক্টর ভাগ করে সেই সেক্টরে অধিনায়ক বা সেক্টর কমান্ডার, ওই সেক্টরের অধীনে আবার সাব সেক্টর এবং তাদের নেতৃত্ব দেওয়া, এভাবে মুক্তিযুদ্ধকে সুন্দরভাবে পরিচালনা করার একটা ব্যবস্থা মুজিবনগর সরকার করেছিল। এবং এই সেক্টর বা এই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। এবং প্রধান সেনাপতি কে ছিল? জেনারেল ওসমানী, আতাউল গনি ওসমানী। তার নেতৃত্বে এই মুক্তিযুদ্ধটা পরিচালনা করার ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা দেখি এই সেক্টরগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথমেই যে প্রশ্নটা আমি দিব সেটা হচ্ছে মুক্তি বাহিনীর মুক্তি বাহিনীর নেতৃত্বে কারা ছিলেন? নেতৃত্বে কারা ছিলেন?
মুক্তিবাহিনীর নেতৃত্বে কারা ছিলেন? মুক্তিযুদ্ধের মুক্তি যুদ্ধের সেক্টরগুলো সম্পর্কে সেক্টরগুলো সম্পর্কে ধারণা দাও। মুক্তিযুদ্ধের সেক্টরগুলো সম্পর্কে ধারণা দাও। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সেক্টরগুলোর সাথে সেই সেক্টরের অন্তর্গত কি কি জেলা সেগুলো সম্পর্কে ধারণা। তিন নম্বর, দশ নম্বর সেক্টরকে দশ নম্বর দশ নম্বর সেক্টর কেন ব্যতিক্রমী, কেন ব্যতিক্রমী, দশ নম্বর সেক্টর কেন ব্যতিক্রমী ছিল, অর্থাৎ দশ নম্বর সেক্টর যে একটু ব্যতিক্রমী ছিল সেটা কেন ছিল। এই ছিল মুক্তিযুদ্ধের সেক্টরগুলো সম্পর্কে দেওয়া প্রশ্ন। এবার আমরা আর একটা ছোট্ট একটা টপিকসে যাব, যে টপিকসটার মাধ্যমে আমরা আজকের ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে এই সেক্টরগুলোর বাইরেও আরো কিছু বাহিনী গড়ে উঠেছিল। এই সেক্টরগুলোর বাইরেও আরো কিছু বাহিনী গড়ে উঠেছিল যাতে মুক্তিযুদ্ধটা সঠিকভাবে পরিচালনা করা যায়। এই বাহিনীগুলো এই সেক্টরের বাইরেও তারা নিজেদের মতো করে যুদ্ধ করেছে। সেটা হচ্ছে brigade force, brigade force, brigade force. এগারোটি সেক্টর এবং সাব সেক্টরগুলোর বাইরেও ব্রিগেড ফোর্স গঠন করা হয়েছিল এই মুক্তিযুদ্ধকে আরো সুন্দরভাবে সহায়তা করার জন্য। এই ব্রিগেড ফোর্স ছিল হচ্ছে কয়টি? তিনটি, এস ফোর্স, জেড ফোর্স এবং কে ফোর্স। ব্রিগেড ফোর্স ছিল তিনটি, এস ফোর্স, জেড ফোর্স এবং কে ফোর্স। এবং এই ব্রিগেড ফোর্সগুলোর নামকরণ করা হয়েছিল তাদের অধিনায়কের নামের শুরুর অক্ষর দিয়ে, শফিউল্লাহ, জিয়াউর এবং খালেদ মোশাররফ। শফিউল্লাহ, জিয়াউর এবং খালেদ মোশাররফ, এই নেতৃত্বের মাধ্যমে এই ব্রিগেড ফোর্সগুলো গঠন করা হয়েছিল। তো এই ব্রিগেড ফোর্সগুলো সেক্টর এবং সাব সেক্টরের বাইরে এই অধিনায়কদের নিয়ন্ত্রণে নেতৃত্বে এরা যুদ্ধ করত। তো এখান থেকে আমি একটি প্রশ্নই দেব যে ব্রিগেড ফোর্স সম্পর্কে ব্রিগেড ফোর্স সম্পর্কে ধারণা দাও। ব্রিগেড ফোর্স সম্পর্কে ধারণা দাও। এটা এইচ ডাব্লিউ হিসেবেও তোমাদের দিলাম, ঠিক আছে? ব্রিগেড ফোর্স সম্পর্কে ধারণা দাও। ব্রিগেড ফোর্সটা কি? যে সেক্টর এবং সাবসেক্টরগুলোর বাইরে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সহায়তা করার জন্য যে ফোর্সটা গঠন করা হয়েছিল সেগুলোকে বলা হয় ব্রিগেড ফোর্স। এই ফোর্সটা ছিল তিনটি, এক্স ফোর্স, জেড ফোর্স এবং কে ফোর্স। এই ফোর্সগুলোর অধিনায়ক যারা ছিলেন তাদের নামের সাথে মিল রেখে এই ফোর্সগুলো সেই ফোর্স নামে পরিচিত ছিল। এই ছিল মুক্তিযুদ্ধের সেক্টর এবং ব্রিগেড ফোর্স সম্পর্কে আজকের আলোচনা। আশা করি এই আলোচনার মাধ্যমে এই প্রশ্নগুলো জানা জানার উত্তরগুলো পাওয়া গেল এবং তোমাদের সেক্টর এবং ব্রিগেড ফোর্স সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।